ঝালকাঠির রাজাপুরের দক্ষিণ সাউদপুর গ্রামের রাজমিস্ত্রি আবুল বাশার হত্যা মামলার প্রধান আসামি নাজমুল হাসানের ফাঁসির দাবিতে রাজাপুর থানা ঘেরাও, সড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার পাঁচ ফেব্রুয়ারি সকাল দশটায় থানার মূল ফটকে নিহতের স্বজনসহ এলাকার কয়েক হাজার মানুষ ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করে। গ্রেপ্তার নাজমুল বিএনপি বিএনপির সমর্থক ও উপজেলার ইন্দ্রপাশা গ্রামের নাসির উদ্দিন পান্নু হাওলাদারের ছেলে। নিহত রাজমিস্ত্রি আবুল বাশার দক্ষিণ সাউদপুর গ্রামের মৃত তানজের আলী হাওদালে হাওলাদারের ছেলে। মানববন্ধ মানববন্ধনে বক্তব্য দেন নিহত আবুল বাশারের বৃদ্ধ মা দেলোয়ারা বেগম, স্ত্রী আসমা বেগম, বোন কুরসিয়া বেগম, ছেলে স্কুল ছাত্র আমিনুল ইসলাম শুভ ও মেয়ে মরিয়ম আক্তার প্রমুখ সহ অনেকে। আসামি নাজমুলের ফাঁসি দাবি করে বক্তারা বলেন, আবুল বাশার হত্যা মামলার প্রধান আসামি নাজমুল হাসান কয়েকদিন ধরে এক লাখ টাকা চাঁদা দাবি করছে। নাজমুল বলে, নতুন ঘর উঠাইছো, বাড়ি তুলছো, তিন ভাই বিদেশ থাকে, তোর কাছে কোনো ব্যাপার না টাকা দেয়া, টাকা না দিলে তোকে মেরে ফেলবো বলে হুমকি দিয়েছে। এ ঘটনার জেরে জেরে ও কয়েকদিন আগে আবুল বাশার বাজারে ওষুধ কেনার জন্য যাওয়ার সময় আসামিরা বিএনপির প্রোগ্রামে যাওয়া যাবে না বলে বাড়িতে ফিরে যেতে বলে। এসব নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, মনোমালিন্য হয়। এই ঘটনার জেরে দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় তাকে আসামিরা কুপিয়ে হত্যা করে। আসামিদের দ্রুত ফাঁসির দাবি জানান স্বজনরা। এই ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে রাজাপুর থানায় সোমবার বিকেলে দুজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুইজন থেকে তিনজনের নামে হত্যা মামলা দায়ের করেন। র্যাব এই ঘটনায় ঢাকার গাজীপুরের শ্রীপুর থেকে মঙ্গলবার বিকেলে প্রধান আসামি নাজমুলকে গ্রেপ্তার করে। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, প্রধান আসামিকে নাজমুলকে রিমান্ড চেয়ে আদালতে পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।